আজকের আমি বানাবো বাতাসা দিয়ে নারকেল নাড়ু। একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন। চলুন তাহলে নারকেল নাড়ু রেসিপিটা শুরু করে দিই। অনেক দিন থেকে ভাবছি একটু নারকেল নাড়ু বানাবো, তাই আজকের একটু সময় পেলাম। তাই এখানে নারকেল নিয়ে এসেছি তিনখানা। এবার তিনখানা নারকেল এবার আমি ফাটিয়ে নেব। অল্প নারকেলটা ফেটে গেছে, এবার জলটা বার করে নেব। জলটা বার করে নিয়ে নারকেলটা আবার এইভাবে ফাটিয়ে নেব। এবার মাঝখানে একটু করে দাগ দিয়ে দেব। একই প্রসেসিংয়ে তিনখানা নারকেল ফাটিয়ে দিচ্ছি। তিনখানা নারকেল ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলগুলোকে কুড়ে নিতে হবে। আমি এখানে একটা হাত কুড়ুনি নিয়েছি, এই হাত কুড়ুনি দিয়ে নারকেলগুলো এইভাবে কুড়ে নেব। দেখুন এইভাবে নারকেলগুলো, সব নারকেলগুলো কুড়ে নিতে হবে। দেখুন নারকেলগুলো এইভাবে সব কুড়ে নিয়েছি। এবারে নারকেলটাকে মাখিয়ে নেব। চিনি গুড় দিয়ে তো সবাই নারকেল নাড়ু করে, আজকের আমি নারকেল নাড়ু করবো বাতাসা দিয়ে। এখানে আমি এক কেজি বাতাসা নিয়েছি। প্রথম কিছুটা বাতাসা নারকেলের সাথে মাখিয়ে নেব। এই বাতাসাটা দিয়ে নারকেলটাকে মাখিয়ে রাখবো প্রায় এক ঘন্টা, তাহলে বাতাসাটা খুব ভালো নরম হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এবার এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই নারকেলটা মাখিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পরে এই নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নারকেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এক কাপ মতন জল দেব, যাতে নারকেলটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর গ্যাসটা একদম লোতে করে দেব। বাকি যে বাতাসাটাও ছিল এর মধ্যে দিয়ে দেব।
বাকি বাতাসাটাও দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট এইভাবে রাখবো। দেখুন দশ মিনিট পরে দেখ দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে দেখুন বাতাসাটাও অনেকটা নরম হয়ে গেছে, আর দেখুন অনেকটা জলও বার হয়ে গেছে। এবার এটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। এই নারকেলের মধ্যে দিয়ে দেবো চারখানা এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তাহলে গন্ধটা খুব সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। এই যে জলটা বার হয়েছে, এটা এইভাবে নাড়াচাড়া করে একদম জলটাকে একটু শুকনো করে নিতে হবে। আরও পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না ধরে যায়। আর একটু নরম আছে, আর একটু শুকনো করে নেব। গ্যাসটা জোরে দিয়ে একদম নারকেলটাকে খুব সুন্দর শুকনো শুকনো করে নিয়েছি। আর নারকেলটাও খুব ভালো নরমও হয়ে গেছে, একদম নাড়ু বানানোর পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই দেখুন পুরো লাল লাল হয়ে গেছে। এবারে হাত দিয়ে দেখবো, দেখুন এরকম যে এরকম একটা আঠা আঠা ভাব হবে, তাহলে বুঝতে হবে একদম নাড়ু বানাবার মতন হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। এরপর এবারে নারকেলের নাড়ু বানিয়ে নিতে হবে, একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেব। দেখুন এরকম করে সবগুলো বানিয়ে নেব। একটু গরম আছে, একটু জলের মধ্যে হাতটা একটু জলের মধ্যে দিয়ে দেব। এরকম বাতাসা দিয়ে নারকেল নাড়ু বানালে খেতে খুব ভালো টেস্ট হয়, অনেক দিন রাখা যায়, গন্ধ হয় না। আর এই বাতাসা দিয়ে নাড়ুটা বানালাম, কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।